মাঝে মাঝে মাথার উপর দিয়ে লাইন ধরে কিছু একটা উড়ে যেতে দেখেছেন হয়তো। এটি মূলত দুর্গম অঞ্চলে তারবিহীন উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদানের জন্য কাজ করে। এশিয়ার মধ্যে একমাত্র ভুটানে এই সেবা চালু রয়েছে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে এটি বাংলাদেশেও চালু হচ্ছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটি কিভাবে কাজ করে, খরচ কত, সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। মানব সভ্যতার অগ্রযাত্রায় ইন্টারনেট আজ এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এখনও পৃথিবীর অনেক দুর্গম অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া কঠিন। ঠিক এই সমস্যার সমাধান নিয়ে এসেছে স্টারলিংক, এলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স কর্তৃক পরিচালিত এক যুগান্তকারী প্রকল্প। দু হাজার পনেরো সালে স্পেসএক্স স্টারলিংক প্রকল্পের ঘোষণা দেয়, যার মূল লক্ষ্য ছিল পৃথিবীর যে কোনো অঞ্চলে, বিশেষ করে প্রত্যন্ত ও সংযোগবিহীন এলাকায় দ্রুতগতির ইন্টারনেট সরবরাহ করা। এর পরিকল্পনা আরও আগে শুরু হলেও প্রকল্পটির প্রথম বাস্তবধর্মী পরীক্ষা হয় দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে, যখন টিনটিন এ ও টিনটিন বি নামে দুটি পরীক্ষামূলক স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। সফল পরীক্ষার পর দু হাজার উনিশ সালের মে মাসে প্রথম সাতটি স্টারলিংক স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়। স্টারলিংক হল লো আর্থ অরবিট স্যাটেলাইটের একটি বিশাল নেটওয়ার্ক। সাধারণত প্রচলিত স্যাটেলাইট ইন্টারনেট পঁয়ত্রিশ হাজার কিলোমিটার উচ্চতায় অবস্থিত ভূস্থির কক্ষপথের স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হয়, যার কারণে ডেটা আদান প্রদানে অনেক সময় লাগে এবং সংযোগের গতি ধীর হয়ে যায়। কিন্তু স্টারলিংকের স্যাটেলাইটগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় অবস্থান করে, ফলে ইন্টারনেটের গতি দ্রুত হয় এবং ল্যাটেন্সি কম হয়। দু হাজার বিশ সালের অক্টোবর মাসে স্টারলিংক প্রথমবারের মতো সাধারণ মানুষের জন্য পরীক্ষামূলকভাবে better than nothing beta program চালু করে। এরপর থেকে দ্রুত গতিতে সেবা সম্প্রসারিত হতে থাকে। স্পেসএক্স হাজার হাজার স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণ করে মহাকাশে একটি নেটওয়ার্ক গঠন করেছে, যা একে অপরের সঙ্গে লেজার কমিউনিকেশন প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত থাকে এবং পৃথিবীর বিভিন্ন স্থানে ইন্টারনেট পৌঁছে দেয়। স্টারলিংক ব্যবহারকারীদের ইন্টারনেট সংযোগ পাওয়ার জন্য একটি বিশেষ রিসিভার ডিশ ব্যবহার করতে হয়। এটি স্বয়ংক্রিয়ভাবে নিকটবর্তী স্টারলিংক স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং ব্যবহারকারীর বাড়িতে ইন্টারনেট সরবরাহ করে। বর্তমানে স্টারলিংক ষাটটিরও বেশি দেশে চালু রয়েছে এবং পাঁচ হাজারটিরও বেশি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে কাজ করছে। এশিয়ার মধ্যে ভুটান প্রথম দেশ হিসেবে স্টারলিংক সেবা চালু করেছে। এছাড়া বাংলাদেশেও এটি চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ ভূমিকা রয়েছে। স্টারলিংক ব্যবহার করতে হলে ব্যবহারকারীদের একটি বিশেষ স্টারলিংক কিট কিনতে হয়, যার মধ্যে একটি স্যাটেলাইট রিসিভার, রাউটার এবং পাওয়ার সাপ্লাই ইউনিট থাকে। এই ডিশ অ্যান্টেনাটি সক্রিয়ভাবে নিকটবর্তী স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হয় এবং ইন্টারনেট সেবা সরবরাহ করে। স্টারলিংকের সুবিধা হলো উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে। প্রায় পঞ্চাশ এমবিপিএস থেকে দুইশো পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত গতি পাওয়া যায়। এটি বাতাস, বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কার্যকরী।
তবে স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করতে হলে আপনাকে স্টারলিংক কিট কিনতে হবে এবং মাসিক সাবস্ক্রিপশন ফি দিতে হবে। স্টারলিংক লাইন নিতে প্রয়োজন স্টারলিংক ডিশ, এটি সক্রিয়ভাবে স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। ওয়াইফাই রাউটার, ডিশ থেকে ইন্টারনেট সিগন্যাল পেয়ে বাড়ির ভেতরে ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি করে। মাউন্টিং ট্রাইপড, ডিশটি স্থিরভাবে রাখার জন্য স্ট্যান্ড। কেবল ও পাওয়ার অ্যাডাপ্টার, ডিশ এবং রাউটারের সংযোগের জন্য প্রয়োজনীয় তার ও অ্যাডাপ্টার। তবে স্টারলিংকের কিটের দাম তুলনামূলক বেশি। এটি আন্তর্জাতিক বাজারে পাঁচশো নিরানব্বই ডলার, তার মানে টাকায় কনভার্ট করলে দাঁড়ায় ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা। আর মাসিক সাবস্ক্রিপশন ফি বা মাসিক বিল প্রতি মাসে নব্বই থেকে একশো বিশ ডলার, অর্থাৎ নয় হাজার থেকে পনেরো হাজার টাকা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই প্রযুক্তির মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকবে। ফলে এটি ব্যবহার করবে মূলত বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, কর্পোরেট সংস্থা এবং ধনী ব্যক্তিরা। তবে সরকার একাধিকবার আশ্বাস দিয়েছে যে প্রযুক্তির দাম যতটা সম্ভব কম রাখা হবে, যাতে এটি সকলের নাগালের মধ্যে আসে। এখন দেখার বিষয় বাংলাদেশে এটির মূল্য কেমন নির্ধারিত হয় এবং সরকার কতটা সফল হয় সাধারণ জনগণের জন্য এটি সাশ্রয় করতে।